ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালে মা বোনেরা, আমার কলিজার টুকরা যুবক ভাই বন্ধুরা, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় সবাই হাজির হয়েছে। আপনি কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের আয়োজন কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন। যারা ব্যবসা করে, চাকরি করে, হালাল ভাবে বরকত বাড়ায় দেন। মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন। সারা দুনিয়াবাসীকে আপনি মাফ করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, যারা দেশের জন্য জীবন দিল তাদেরকে মাফ করে দেন। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। প্রশাসনিকভাবে যারা কাজে নিয়োজিত দিনদার বানায় দেন। জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে সবাইকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকদের সাথে মোহাব্বত বাড়ায় দেন। ইসলামের ব্যানারওয়ালা দুশমন থেকে হেফাজত করেন। বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন। নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আমার প্রত্যেকটা যুবকের সিনায় হেদায়েতের নূর দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে আমাদেরকে দয়ার নজরে হেফাজত করেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা অভাবী অভাব দূর করে দেন। আয় আল্লাহ, সুন্নতের মোহাব্বত অন্তরে বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, কার বাবাও নাই। অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও সন্তান, ওই মা বাবার দোয়া ছাড়া তুমি চেয়ারে বসতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি টাকা পয়সার মালিক, বাড়ি গাড়ির মালিক। ওই মা বাবার দোয়ার চোখের পানির কারণে আজকে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ। মানুষ তোমাকে কত সম্মান করে। ওই মা বাবা না খাইয়া কত কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানায় গেলেন। ও সন্তান, এত নিষ্ঠুর কেন হয়েছ? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? আয় আল্লাহ, তাকায় দেখেনি ময়দানে কারা ইয়েতিম, মা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। আমার মায়ার নবীও বড় এতিম, ওই এতিম নবীর উম্মতেরা হাজির। গুনাহের কারণে দিলটা পাথর হয়ে গেল, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, মা বাবাদের কবর জান্নাত বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামের মাকাম উঁচু করে দেন। আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, হিংসা দূর করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দোয়া কবুল করে নেন, চলার পথে হেফাজত করেন, ইলম ইলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।